আজ চলো মায়ের কাছ থেকে শিখি পুর ভরা কচু। পুর ভরা কচু বানাতে গেলে প্রথমেই কচুগুলোকে আগে ঠিক এরকম সাইজে কেটে নিতে হবে। তারপর চামচ, ছুরি অথবা পিলারের সাহায্যে কচুগুলোর ভিতর ঠিক এইভাবে একটু কুড়িয়ে নিতে হবে। যতটা কঠিন মনে হচ্ছে অতটাও কিন্তু কঠিন নয় প্রসেসটা। একে একে সবগুলো কচুই ঠিক এইভাবে কুড়িয়ে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করাই ভালো। একটু ধৈর্য নিয়ে আর সময় নিয়ে কাজটা করলেই দেখবে একদম পারফেক্ট হয়েছে। এবার এই কচুগুলোকে বসাতে হবে হালকা ভাপানোর জন্য। ভাপানোর সময় তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে নুন। কচুর ভিতরের পুরের জন্য নিয়ে নিতে হবে নারকেল, ধনেপাতা কুচি, সর্ষে বাটা আর কুচি করা কাঁচা লঙ্কা। এবার তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে নুন। এবার সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে তার মধ্যে দিতে হবে একটু বাইন্ডিংয়ের জন্য অল্প পরিমাণে সুজি আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণের ময়দা। তারপরে সব কিছু আবারও ভালোভাবে একবার মেখে নিতে হবে। এবার চলো পরের পদ্ধতি। এবার ওই হালকা ভাপানো কচুগুলোর মধ্যে পুরগুলো আস্তে আস্তে আলতো হাতে ঢুকিয়ে নিতে হবে। এই কাজটাও কিন্তু একটু সাবধানে করো। একে একে সব কচুগুলোর মধ্যে যখন পুরগুলো ঢোকানো হয়ে যাবে, তারপর যেটুকু পুর এক্সট্রা থেকে যাবে ওই পুরগুলো কিন্তু ফেলা হবে না। ওই পুরগুলোকে এই কচুগুলোর গায়ে ভালোভাবে একটু এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে, তাতে এর স্বাদ আরও দ্বিগুণ বাড়বে। এবার চলো যাই পরের পদ্ধতিতে। এবার তো পুর ভরা কচুগুলি ভাজার পালা। পুরগুলো ডুবিয়ে ভাজার জন্য একটা ব্যাটার বানাতে হবে। ওই ব্যাটারে দিতে হবে সুজি, ময়দা, বেসন, চিনি, নুন, একটু হলুদ আর কালো জিরে। ব্যাটারটা যদি একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়ে গুলতে পারো তাহলে খুব ভালো, না হলে নর্মাল জল দিয়ে গুললেও হবে। এবার ওই পুর ভরা কচুগুলো ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। এইভাবে একে একে সব কচুগুলোই ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এপিট ওপিট করে এই কচুগুলো এবার আস্তে আস্তে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রাখার কারণই হলো কচুর ভেতরটা তাহলে আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এভাবেই ভেজে নিলে রেডি আমাদের পুরভরা কচু। চলো এবার টেস্ট করে দেখি এই পুরভরা কচু খেতে কেমন হলো। প্রথমে এক কামড় দিতেই মুখ তো গেল পুড়ে, কিন্তু যখন মুখের ভিতর গেল মুখ তো যেন পুরো অমৃত হয়ে গেল।
দারুণ হয়েছে খেতে।
ভিতরের পুরটার স্বাদ যেন লাগছে অসাধারণ। এবার সবাইকে টেস্ট করাই।
মা করেছে, দাঁড়া ফু দিয়ে দি। পুর ভরা কচু, পুর ভরা কচু, খেয়ে দেখো, খেয়ে দেখো ওকে। ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। এ দেখ ছোট করেছে, খেয়ে দেখ। কত পেয়েছে? একশোতে? একশোতে একশো।
সবার শেষে মাকে অনেক আদর। এলাম তাহলে আজ।